এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে ভূপতিনগর কাণ্ডে অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন, কেন্দ্রীয় তদন্তকারী যে এনআইএ সংস্থা, তারা ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে যে দুষ্কৃতীদেরকে ধরতে গিয়েছিল এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এনআইএর আধিকারিকদের যে তৃণমূল নেতাকর্মীদের হাতে মার খেতে হয়, তা নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। অনেকেই প্রশ্ন করে, যদি এখানে বা এই রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ বা ইডির আধিকারিকদের নিরাপত্তা না থাকে, তদন্ত করতে গিয়ে তাদেরকে মার খেতে হয়, তাহলে পশ্চিমবঙ্গের যে সাধারণ মানুষ তাদের নিরাপত্তা কোথায় আছে, তারা কোথায় যাবে? এরকম প্রশ্ন উঠতে শুরু করে রাজ্য রাজনীতিতে। এরপরই আপনারা জানেন যে অনেকেই মনে করছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা অমিত শাহের দপ্তর এর বিরুদ্ধে কী অ্যাকশন নিয়েছে, প্রশ্ন উঠতে শুরু করে রাজ্য রাজনীতিতে, বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কী করছে এবং নির্বাচন কমিশন কী করছে, এরকম প্রশ্ন কিন্তু অনেকেই তুলতে থাকে। তারপরেই একেবারে নড়ে চড়ে বসে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর এবং কঠিন অ্যাকশন শুরু করে দেয় এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে। তো কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক কী জানিয়েছে এবং কি অ্যাকশন শুরু করেছে এবং ভবিষ্যতে এই যে মামলা বা যারা অন্যায় করেছে তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হবে, সমস্তটাই জানব আজকের এই প্রতিবেদনে। তদন্ত তদন্ত করতে গিয়ে ফের আক্রান্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ, এই নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে প্রশ্ন উঠছে। কেন্দ্রের যারা আধিকারিক তাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, এই নিয়ে প্রশ্ন তোলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, গত কয়েক কয়েক মাস আগেও সন্দেশখালির যে বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে মার খেয়ে খেয়ে ফিরতে হয়েছিল ইডির আধিকারিকদের। আপনারা দেখুন যে রাজ্যে কি পরিমাণে দুর্নীতি হয়েছে। এত দুর্নীতি হওয়ার পরেও যখন দোষীদের ধরতে যাচ্ছে কেন্দ্রীয় আধিকারিকরা, তখন তাদেরও মার খেতে হচ্ছে। তা নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে যে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, সাধারণ মানুষ কোথায় যাবে? আর এই নিয়ে বিতর্কও হয়েছে। আর এরই মধ্যে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে ফের আক্রান্ত হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। মার খেয়ে ফিরতে হলো এনআইএর আধিকারিকদের। ঘটনায় নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং অমিত শাহের দপ্তর এবং কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছে। এবং এরপরে যে ঘটনা ঘটল, অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক কী অ্যাকশন নিয়েছে আপনারা দেখুন।
শনিবার সন্ধ্যায় ভূপতিনগর থানায় ফোন করেন অমিত শাহের নির্দেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের শীর্ষ এক আধিকারিক। একেবারে ডাইরেক্ট ভূপতিনগর থানায় ফোন, আর তাতেই একেবারে মাথায় হাত রাজ্যের যারা তৃণমূলের দুষ্কৃতী বা নেতা বা যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত। কিভাবে কিভাবে এবং কেন এই ঘটনা, যে বিষয়ে এই বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয় ওই থানার আধিকারিকদের কাছ থেকে। এবং এমনকি হামলার পরিপ্রেক্ষিতে পুলিশের তরফে এখনও পর্যন্ত কী ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, কিন্তু পুলিশ এর কোনো সুদুত্তর দিতে পারেনি। এরপরে অ্যাকশন শুরু করেছে একেবারে স্বরাষ্ট্রমন্ত্রক। কী অ্যাকশন নিয়েছে আপনাদেরকে দেখাবো বা বলবো। পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছে বলে জানা গিয়েছে যে কিসের জন্য কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থা এনআইএ তাদের ওপরে হামলা হলো, কেন তাদেরকে মারা হলো, দুষ্কৃতীকে ধরা কি অপরাধ, এরকম ধরনের প্রশ্ন করা হয় ভূপতিনগর থানায়। প্রায় কিছুক্ষণ পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলা হয় বলেই খবর। যদিও এই ফোনের পরই কোনো ব্যবস্থা নেওয়া অমিত শাহের মন্ত্রকের তরফে হয়েছে কিনা সেই দিকে কিন্তু নজর রেখেছিল অনেকেই, আর তারপরেই কঠিন অ্যাকশন শুরু। যদিও ভূপতিনগরের ঘটনায় ইতিমধ্যে নড়ে চড়ে বসেছেন নির্বাচন কমিশনও। এই ঘটনার যে হাড় হিম করা ঘটনা তা নির্বাচন কমিশন দেখেছে যে ভোটের আগে যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের এরকমভাবে মার খেতে হয় তাহলে এই রাজ্যে কিভাবে সুষ্ঠু নির্বাচন করা করানো যাবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, বাংলায় কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা এবং বাংলার যে শাসন ব্যবস্থা বা আইনি ব্যবস্থা সেটা একেবারে ভেঙে পড়েছে, এরকমও মত ব্যক্ত করেন অনেকেই। এবং শনিবার দুপুরে রাজ্য পুলিশের ডিজির কাছে বিস্তারিত রিপোর্ট তলব করে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। এমনকি জেলা প্রশাসনের কাছেও ঘটনার বিস্তারিত তথ্য চেয়ে পাঠানো হয়েছে বলে খবর। যেমন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে স্বরাষ্ট্র মন্ত্রক তারাও রিপোর্ট চেয়েছে এবং নির্বাচন কমিশনের যারা আধিকারিক, যারা এই রাজ্যে সুষ্ঠু নির্বাচন করাতে চাইছে যাতে মানুষ এই রাজ্যে ভোটটা দিতে পারে, পঞ্চায়েত নির্বাচনের মতো যাতে ঘটনা না ঘটে সেই চেষ্টাই করছে নির্বাচন কমিশনের আধিকারিকরা। সেই জন্য তারাও ভূপতিনগর থানার আধিকারিকদের বা যারা অফিসার বা রাজ্যের যারা পুলিশ তাদের কাছে রিপোর্ট চেয়েছে এবং রিপোর্টের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু একেবারে অ্যাকশন শুরু করে দিয়েছে। এছাড়াও অন্যদিকে নির্বাচনের মুখে অপব্যবহার করছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে নির্বাচনের মুখে এনআইএকে ব্যবহার করছে।
কেন্দ্রের সরকার। কিন্তু আপনারা জানেন যে ভূপতিনগরের যে ঘটনা বা ভূপতিনগর যে কাণ্ড, সেখানে কি পরিমাণে বিস্ফোরক হয়েছে বিস্ফোরণ হয়েছিল এবং একের পর এক তরতাজা তিনটি প্রাণ চলে গিয়েছিল। তাহলে কোথা থেকে আসছে এত বারুদ, এত গোলা বারুদ, এত বম বাংলায়, তা নিয়ে প্রশ্ন তুলছে বাংলার সাধারণ মানুষ এবং বিরোধী দল। এছাড়াও এ বিষয়ে পাল্টা কমিশনের দ্বারস্থ হতে চলেছে তৃণমূল কংগ্রেস। তারাও কমিশনের দ্বারস্থ হয়েছে, কিন্তু তাদের যে অভিযোগ তার উপরে কোনো হস্তক্ষেপ করেনি নির্বাচন কমিশন। যদিও জরুরি ভিত্তিতে নির্বাচনের কমিশনের কাছে সময় চাও চেয়েছিল তৃণমূল, তবে এটাই তৃণমূল সূত্রে জানা গিয়েছে যে ভূপতিনগরের ঘটনা নিয়ে বিস্তারিত তথ্য কমিশনকে জানানো হবে বলে খবর। তবে পাশাপাশি লিখিত অভিযোগে জানানো হবে এও বলেন তৃণমূল নেতৃত্ব, কিন্তু তাদের কথায় কোনো কর্ণপাত করেনি নির্বাচন কমিশন। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশের পরই দুই তৃণমূল হেভিওয়েট নেতাকে গ্রেপ্তার করে এনআইএ এবং গ্রেপ্তার করার পরই প্রতিবাদে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে ভূপতিনগরে। গ্রেপ্তার করার পরেও আন্দোলন করছে। আন্দোলন করার সাহস পায় কোথা থেকে, উঠছে প্রশ্ন। যারা দুষ্কৃতী তাদেরকে ধর ধরলেও কি আন্দোলন হবে, এই নিয়ে প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। এবং গ্রেপ্তারের প্রতিবাদে পটাশপুর থানার প্রতাপদিঘি ব্রিজের ওপর টায়ার পোড়ানো এবং বাজারে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, কিন্তু এরপরেও কোনো কাজ হয়নি। তাদেরকে গ্রেপ্তার করেই এই ভূপতিনগর কাণ্ডে আর কোন কোন বড় মাথার যোগ রয়েছে বা কাদের সাথে এই নেতাকর্মীরা যোগাযোগ করে এত বমের কারখানা বানিয়েছে বা এই বম ভোটের আগে বা নির্বাচনের আগে কোথায় যেত তা জানতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। নিয়ে অনেকটাই চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।